কাছে সাহায্য চান, আমি দশ টাকা বিশ টাকা করে সকলের কাছে চাও না, চাইলে সব
মানুষটা কেমনভাবে কথা বলছে, দশ টাকা বিশ টাকা করে সকলের কাছে চাও না।
ভালো করে কথা বলতে পারছে না।
এ বাবা রে,
আমি চেষ্টা করুন, আপনারা করলে আমি বেঁচে যাবো, ঠিক সাহায্য করো, আপনার উপর নির্ভর।
এ বাবা, বলছে আপনি চেষ্টা করুন, আপনারা চেষ্টা করুন, আপনারা চেষ্টা করলে আমি ঠিক বেঁচে যাব। বাড়ি চলে আসলাম। এই জায়গাটার কথা মনে পড়ে? এর আগে আমরা একবার এসেছিলাম, ওনার ছেলের সঙ্গে প্রচণ্ড মারামারি ঝগড়া হাতাহাতি পর্যন্ত হয়ে গিয়েছিল। ভালো আছেন? আর কি কি বলেন? কি বাবা, গলায় ওটা কী হয়েছে?
এ রক্ত বের বার হচ্ছে।
ভালো আছেন?
সব ভালো আছে। ওই খুব যন্ত্রণা করতেছে, রক্ত বেরোচ্ছে, ওইসব কি অবস্থা।
অডিয়েন্সদের কাছে এই মানুষটার বিষয়ে দুটো কথা বলতে চাই, ইনি কথা বলতে পারছে না। এনার গলায় ওটা এখন রিপোর্ট করেছিলেন?
আজ সবে করেছি, রিপোর্ট অপারেশন করতে হবে।
আর রিপোর্টে কী বলেছে? অপারেশন করতে হবে। এনার ছেলে বলে কেউ এনাকে দেখে না, ঠিক আছে? দুটো ছেলে আছে, দুটো ছেলে কেউ দেখে না। বাবাটা এখানে মারা যাচ্ছে, ছেলেটা ছেলে ওপারে থাকে না, ছেলে ওপারে থাকে, বাবার এই অবস্থা।
হ্যাঁ,
ইনি আজ আছে কাল নেই, মানে কোন মুহূর্তে চলে যেতে পারে, কোনো খোঁজ খবর নেই ছেলেদের।
না না না, একটা কারণে ও বলছে আমি একটা তার কারণে মরে যাচ্ছে, তাই নিতে দেয় না মা বিজু
হ্যাঁ, এনার এই এনার যে অবস্থাটা হয়ে আছে, এনাকে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। আমার অডিয়েন্সদের কাছে আগেরবার আমি কিছু সাহায্য চেয়েছিলাম, অল্প কম বেশি দিয়েছে কেউ, ঠিক আছে?
সব। হ্যাঁ,
তো অপারেশনের জন্য তো প্রচুর টাকা খরচা, কত টাকা খরচা হবে?
দেড় লাখ টাকা না খরচা হবে বলছে।
দেড় লাখ টাকা খরচা হবে। আপনি এখন
হ্যাঁ
ওটা শুধু অপারেশনে দেড় লাখ টাকা খরচা, তাই
কী চান বলুন,
হ্যাঁ
তো?
কী করতে পারি আপনার জন্য?
হ্যাঁ,
ও ছাড়া আরও
অবসর হতে চাই
হ্যাঁ,
অপারেশন করতে হবে।
আমি, অবসর হতে চাই, আমি বাঁচতে চাই, তোমরা একটু সাহায্য করো আমার।
কথা তো বলতে পারছে না, এই শুধু বলতে বাঁচতে চাই, মানে দেখে মানে খুব কষ্ট লাগছে, শুধু বলতে বাঁচ।
না না,
এটা তো আগের থেকে অনেকটা আরও বেড়ে গিয়েছে।
পোকা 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 হতে চায়, এমন অবস্থা।
হ্যাঁ, পোকা হতে যায়,
আমরা দেখেন
কথা বলতে পারছি না রে,
কি অবস্থা, কথা বলতে পারছে না, ইনি শুধু বলছে আমি বাঁচতে চাই।
হ্যাঁ,
আপনি এনাকে চিকিৎসা করেছিলেন?
কই মানে ট্রিটমেন্ট করা হচ্ছে, মানে সব রিপোর্ট ফিপোর্ট সবে করেছি, রিপোর্টগুলো এখন দেয়নি, দেবে পরশু দিন।
রিপোর্ট কোথায়? পরশু দিন রিপোর্ট দেবে। ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, পরশু দিন বললো অপারেশন ব্যবস্থা করতে হবে।
অপারেশনের ব্যবস্থা করতে হবে। তো টাকা পয়সা কত খরচা? আপনি বলেন যে কম জমের বিষয়, গরিব মানুষ।
বললো দেড় লাখ টাকা, মানে দেড় লাখ টাকা খরচা হবে। আমাদের কাছে ছিল, মানে এক দেড় লাখ টাকা খরচা করেছি।
এনার ভিতরে কী হয়েছে বললেন? শ্বাসনলির শ্বাসনলির ভিতরে টিউমার হয়েছে।
টিউমার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ওটার জন্য অপারেশন করতে হবে।
ওনার বয়স কত?
ডাক্তারের কাছে একটু বলুন যে আমরা এরকম গরিব অসহায়।
পঞ্চাশ বছর।
গরিব বাবা বলতে পারতো বলতে দু লাখ টাকা তো না পড়বে, তা তোর মধ্যে পঞ্চাশ হাজার টাকা কুড়িয়ে নিচ্ছে, দেড় লাখ টাকা দিতে হবে।
পঞ্চাশ বছর।
আচ্ছা,
ইনি শুধু মানে এনার চোখের দিকে তাকালে মানে বুক ফেটে যাবে যে কোনো মানুষের। একটা মানুষ কতটা মানে কষ্টের মধ্যে থাকলে তারপরে বলতে পারে যে আপনারা আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই।
দুটো ভাই কেউ তাকায় না, দুটো ভাই কেউ তাকায় না, কেউ না,
দুটো ভাইকেও তাকায় না। এই এই বাবা বাপটা এরকম অবস্থায় মরে যাচ্ছে, বলছে যে বাঁচতে চাই, ভাইদের চোখে পড়ছে না।
কেউ না। কালকে ভাইয়ের মেয়ে ছেলের মুসলমান আছে, শালিরা আছে, ভাইয়ের শালারা আছে, আমরা জানি না। তার আজকের বড়টা কলকাতা ঘরে আছে, আর চোখে চোখে তাকায়নি।
কত কষ্টের বিষয়।
আপনার
বাপ মরে আছে টাকা না।
এইসব কথা শুনে সত্যি কথা বলতে আমাদের নিজেদের খুব খারাপ লাগছে।
গ্রামের লোকেরা তো একটু হাউ বলতেছে, কিন্তু দুটো ভাই কেউ একটু ইয়ে করে না।
আপনার শরীর খারাপ? এ বাবা, এটা তো খুব সিরিয়াস হয়ে গেছে ব্যাপারটা। আমি তো আগের বারে এসেছিলাম, এতটা সিরিয়াস ছিল না।
না না
ইস, আগের থেকে অনেকটা আরও মানে গাড্ডা হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে বেশি বেশি।
এনাকে অডিয়েন্সকে বলছি যে যতটুকু পারবেন, সামর্থ্য থাকলে অবশ্যই এনার পাশে দাঁড়ান। ইনি শুধু বলছেন আমি বাঁচতে চাই, আর এনার অপারেশনটা ইমিডিয়েটলি করা দরকার, না হলে ইনি কোন মুহূর্তে আছে আর কোন মুহূর্তে নেই। সত্যি যেটা বাস্তব কথা, হয়তো সামনাসামনি বলছি আপনাদেরকে খারাপ লাগতে পারে।
হ্যাঁ,
ইনি কোন মুহূর্তে আছে, হঠাৎ আছে এখন আছে, তখন না থাকতে থাকতে পারে, হঠাৎ আছে হঠাৎ নেই, এনার যে কন্ডিশন।
আমরা মেয়ে মানুষ কি কি করবো বলো? আমাদের কেউ বেটা ছেলে পাশে বলেনি, আমরা মেয়ে দুটো মানুষ কি করবো?
এই একটা মানুষ এত অসুস্থতায় ভুগছে, কেউ দেখতে আস, কেউ
কেউ নিজে ভাইরা কেউ না, ভাইরা কেউ না, দুটো ভাই সব ওই দাদা এই সদ্য এই সদ্য গেছে, এই সদ্য।
দেখে যায়নি আপনাকে।
না না
আজের খাওয়া দাওয়া কিছু করেছেন?
আচ্ছা, আপনি কিছু বলতে চান আমাকে বলুন, আমি শুনবো।
খেতে পারে না, খেতে পারে না,
বলুন বলুন, আপনি কি বলবেন বলুন।
আমি বাঁচতে চাই, খুব কষ্ট হচ্ছে আমার শরীরে,
কি রান্না করেছেন তো?
ডাল রান্না করেছিল, খালি চাল টাল নিয়ে ডাল ঢালেন,
এর টানে দমের কষ্ট হচ্ছে, দম নিতে পারছি না,
দম নিতে পারছেন না,
আমি তো পয়সা দিয়ে গিয়েছিলাম বাজার করার জন্য।
টাকা দেখাতে পারছি ওই কম কম করে এনেছি, কি করে বলো?
জোরে কাশতে পারছি না, নিঃশ্বাসের কষ্ট তো আস্তে বাড়তেছে,
টাকা তো দেখাতে হবে, ওষুধ তো কিনতে হবে।
ডাক্তার দেখাতে, হ্যাঁ ঠিক আছে, সেটা ভালো কাজ করেছেন, যাতে যেটা ভালো হয় সেটাই করেছেন।
টিউমারটা বাড়তে, এটা আবার
ওটা বাড়ছে। আপনি এখন আমার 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 আমি আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি কী চান বলুন, আমি আপনার জন্য, আমার তো সেরকম অতটা সামর্থ্য নেই, আমার যতটুকু সামর্থ্য আছে আমি আপনার জন্য করে যাবো।
আমি সাহায্য করব, সবার কাছে সাহায্য চান, আমি দশ টাকা বিশ টাকা করে সকলের কাছে চাও না, চালু সব
খুব কষ্ট লাগছে আমার। মানুষটা কেমনভাবে কথা বলছে, দশ টাকা বিশ টাকা করে সকলের কাছে চাও না।
ভালো করে কথাও বলতে পারছে না।
এ বাবা রে,
আমি চেষ্টা করুন, আপনারা করলে আমি বেঁচে যাবো, ঠিক সাহায্য করবো, আপনার উপর নির্ভর।
এ বাবা, বলছে আপনি চেষ্টা করুন, আপনারা চেষ্টা করুন, আপনারা চেষ্টা করলে আমি ঠিক বেঁচে যাবো।
চেষ্টা করলে
এ বাবা, এনার কতটা কষ্ট হচ্ছে, হ্যাঁ কতটা না কষ্ট হলে
আমরা আমাদের নিজেদের যতটা স্বার্থে আছে আমরা পুরোপুরি চেষ্টা করছি।
সারা রাত বসে থাকে, সারা রাত বসে থাকে, ফিরফির শিশু কত পোকার ফোনা কামড়া গা হাত পা সব সময় বসে থাকে,
সারা রাত বলছিলাম
কতটা না কষ্ট হচ্ছে, এতটা না কষ্ট হলে বলছে যে আপনারা সবাই চেষ্টা করুন না, দশ টাকা বিশ টাকা করে দিলে হয়তো আমি বেঁচে যাব।
ঘুমোতে পারে না
একটা মানুষ, এ বাবা, ছেলেগুলো কি ছেলে, হ্যাঁ কেমন সন্তান, কেমন সন্তান আপনি জন্ম দিলেন।
কেউ নেয় না।
দশ টাকা করে দিলে লাখ লাখ টাকা উঠবে আমার এই ভারতের ভেতরে সবাই মিলে।
এনার কনফিডেন্স দেখেন, গর্ব দেখেন, দশ টাকা করে দিলে লাখ লাখ টাকা উঠবে আমার এই ভারতের ভিতরে।
আমি সেই চাই, বেশি পঞ্চাশ একশো চাই না, দশ টাকা করে দুক, দশ টাকা দিলে লাখো লাখো টাকা উঠে যাবে, আমি নিশ্চিন্তা তখন থাকবো, বেঁচে থাকবো।
ও বারে, আস্তে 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 আস্তে। এই মানুষটা বলছে
একটা তার নেবে তাই বিল উঠবে, তোমরা দেখে যাও না, তার
এনাদের এখানে কারেন্ট নেই, বুঝলেন? এটা আমাকে আগের দিন বলেছে, এখানে কারেন্ট নেই।
হ্যাঁ
তা আমাদের এখানে কে
আপনি বাঁচবেন, ঠিক আছে, আমরা সবাই আপনার পাশে আছি। আমার তো অতটা সামর্থ্য নেই, যতটুকু পারবো আপনার জন্য চেষ্টা করব।
ঠিক আছে, আপনারা চেষ্টা করুন ভালোভাবে।
আর এই দাঁড়ান, কিছু কিছু টাকা, অল্প কিছু টাকা এসেছিলো আগের বারে, আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে পারিনি, ওই যে মারামারি ঝগড়া করছিল সে কোথায়?
সব বাড়িয়ে চলে ওখানে আসছে।
কইছে আজ না, আজকে ডাকতে হবে না, থাক, ভালো লাগে না সব।
আর কিছু টাকা এসছে, সেই টাকা দিয়ে যাচ্ছে, তার সাথে আমি কিছু টাকা দিচ্ছি, দিয়ে আপনাদেরকে আপনাকে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, টাকাটা রেখে দেবেন, যেহেতু বলেছে যে অপারেশন করতেই হবে, অপারেশন করতে হবে না। খুব খারাপ লাগছে যে দেখ বলছে যে আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। এবার আশা করি আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিলে বা আমার নাম্বার থাকবে, সবাই টাকা পাঠাবে কম বেশি। আপনি কি বললেন দশ টাকা করে দিলে হয়ে যাবে, তাই তো? এক দুই তিন চার পাঁচ ছয়। অডিয়েন্স দিয়েছিল আট হাজার টাকার মতো আমার কাছে এসেছিলো, আমার নাম্বার দেওয়ার পরে আট নয় আট হাজার সাতশো টাকার মতো এসেছিলো। হ্যাঁ, তো এখানে হচ্ছে সতেরো হাজার টাকা আছে, কেমন? আট হাজার টাকা এসেছিলো, আর বাদ বাকি টাকাটা আমার কাছ থেকে দিলাম। হ্যাঁ, এটা আপনি রাখুন, কাছে রেখে দেবেন, কেমন? এটা কাছে রেখে দেবেন আপনার চিকিৎসা করার জন্য। আর আস্তে আস্তে ফের আবার, আচ্ছা গুনতে হবে না, গোনা আছে, আমি সতেরো হাজার টাকা দিয়েছি, গোনা আছে, কেমন গুনতে হবে না। আর আপনার চিকিৎসা করার জন্য অডিয়েন্সকে বলে রাখবো, সে সবাই যদি পারে তো অনেকগুলো টাকা, তাই না? আপনারা খুশি হচ্ছেন তাই বারবার আসছি।
ভাই থেকে আমাদের একটু এহাই করো সবাই মিলে, ভাই তো মুখে ঝান চুন পড়ে যান, এইটাই
কি অবস্থা, নিজের সন্তান দেখছে না বাপরে, এই অবস্থা, গ্রামের মানুষ বলো যাই বলো।
তাহলে আমরা মেয়ে ছেলে বলে আমরা পাশে বসে কাঁদতেছি।
ঠিক আছে, আপনি টেনশন করবেন, আমরা সবাই আপনার সাথে আছি, কেমন? আপনি বাঁচবেন। এই যে বলছেন না বাঁচতে চাই, মানে কে বাঁচতে না কে চায়?
আপনার কষ্টটা আমরা কাছে এসে বুঝতে পারছি, আমার অডিয়েন্সরা কী বুঝছে আমরা সেটা জানি না। আমরা কাছে আসি, আপনি যেরকম বলছেন সত্যি আমাদের আপনার কথা শুনে খুব খারাপ লাগছে। আমরা দুজনা আপনি বুঝতে পারছেন কতটা চেষ্টা করছি আপনার জন্য। আমরা অডিয়েন্সদের কাছে আপনার জন্য মানে রিকোয়েস্ট করছি, যে যেরকম যতটুকু পারবেন, আমাদের স্ক্রিনে ফোনপে গুগল পে নাম্বার দেওয়া থাকবে, যে যতটা পারবেন সবাইকে অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া থাকবে, যে যতটা পারবেন পয়সা দিয়ে এনাকে একটু সাহায্য করুন।
আর আপনাদের অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া থাকবে। এই বৃষ্টি হচ্ছে, দেখেছেন কত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিবেলা আপনার কাছে চলে এসেছি, অনেকটা দূরে বাড়ি।
বৃষ্টি হচ্ছে, আমি তাও রোহানকে বলে নিয়ে আপনার এখানে এসেছি।
ভাত কে কে রান্না করেছেন?
হ্যাঁ রান্না করেছিল, কালকে পয়সা দিয়ে গেছিলো, ডাল ফাল করে এনেছি, রান্না করেছি।
কালকের আগের দিন ওনার বাড়িতে রান্না হয়নি, আমি এসেছিলাম আবার, না আমি এসে আবার ফের পয়সা করি।
আগের দিন রান্না হয়নি আপনার বাড়িতে? ভাবতে পারছেন একটা বাবা এইখানটায় আছে, একদিন খাচ্ছে কি খাচ্ছে না, বা মানে উনানে হাঁড়ি জ্বলছে না, উনানে হাঁড়ি জ্বলছে না, ছেলের কোনো খবর নেই, ছেলে বিন্দাস আছে, তাই না?
হ্যাঁ
কি আপনার খারাপ লাগে না এরকম সন্তান জন্ম দিয়ে? হ্যাঁ,
ওরম দরকার নেই।
এই এই অবস্থা আছে, এই আজকে আপনার এই দুর্দশা, আপনার সন্তান আপনার পাশে নেই।
ওইখানে বাবা বলতেছে যে আমি মরে গেলে না জানো আমার খাটিয়া ধরে দুজন।
আপনি কত কষ্ট, ছোটোবেলা থেকে কত কষ্ট করে লালন পালন করেছেন, নিজে না খেয়ে একটা সন্তানকে খাইয়েছেন, সেই সন্তান যদি আজকে বাবার এই সিচুয়েশান, এই পরিস্থিতির মধ্যে ফেলে রেখে সন্তান চলে যায়, তো সেরকম সন্তানের মানে ধিক্কার জানানো দরকার।
এই মরে যাচ্ছে, লাইট জ্বেলে উঠতে হয়, একটা ডুম না টেনে নিতে পারতে না, কি উঠবে?
এনা অডিয়েন্সের কাছে হাত জোর করছি, ইনি আজকে আছে কালকে নেই, যত দ্রুত সম্ভব ইমিডিয়েটলি এনার চিকিৎসা করা দরকার, ইমিডিয়েটলি এনার অপারেশান দরকার।
হ্যাঁ
এনার অপারেশান না করলে ইনি কোন মুহূর্তে কী হয়ে যাবে একমাত্র উপরওয়ালা জানে।
আমাদের কারোর কথা না ভেবে আমরা তো সারাদিনে কত টাকা কোথায় উড়িয়ে দিচ্ছি।
কেমন সন্তান, হ্যাঁ ওর মারা কম হয়ে গেছে, এই ঢেকে না ফেরত ধরে খানা দিয়ে ঢেপসে একদম।
আমি আমার অডিয়েন্সের না, ওসব ছাড় দাও, ও বাজে ছেলে, ওর সাথে ঝামেলা করেও লাভ নেই কোনো। আমি আমার
সেদিন আমরা চলে যাওয়ার পর কিছু হয়েছিল আর?
না না কিছু হবে না, বলেস তো গ্রাম গোটা বলতে হবে।
এই টাকাটা খরচা করবে না, সংসারে খরচা করবে না। এই যারা যা যা অডিয়েন্স যেমন যেমন দেবে আমি তেমন তেমন এনে আপনার কাছে দিয়ে দেবো, একটু যত্ন করে রাখবেন কেমন, আপনার অপারেশনটার জন্য। আর তার আগে যদি আপনি আপনার কিছু হয় না কিছু হয়ে যেত কিছু করার নেই, কারণ টাকা পেলে তারপরে তো না, তার আগে তো কিছু করতে পারবো না।
হ্যাঁ, আর আহলা মুহার মুখে বলা যায় না,
আমরা আপনাদের কাছে তো আপনাদের কাছে তো আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে গেছি, যদি রিপোর্ট চলে আসে আমাদেরকে কল করবেন, ঠিক আছে?
হ্যাঁ আমরা আমরা
আমরা আসবো।
রিপোর্ট চলে আসলে কল করবেন, আর আমরা যথারীতি চেষ্টা করছি, আমরা প্রচণ্ড চেষ্টা করছি এই মানুষটাকে ঠিকঠাকভাবে তোলার জন্য। এর আগে একবার একটা বাচ্চার হার্টের অপারেশনের জন্য, ঠিক আছে, তাকে গিয়ে টাকা পয়সা দিয়ে এসেছি, বা তার এখন অপারেশন হবে না, এখন ট্রিটমেন্টে আছে, তারপরে তার অপারেশন হবে। তো যখন অপারেশন হবে তখন ঠিক আমরা অপারেশন করাবো, ঠিক আছে। এখন সে বাচ্চাটা ট্রিটমেন্ট আছে, চিকিৎসা চলছে তার, এখন শরীর স্বাস্থ্য কম বলে অপারেশন চলবে না, তাই তাকে অপারেশন করানো হয়নি এখন।
কিন্তু তাও তো এক্ষুনি অপারেশনের ব্যবস্থা করতে বলতে জানো, এক্ষুনি অপারেশনের ব্যবস্থা
হ্যাঁ তা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
করতে বলতে
কী করবো, এনার কষ্ট দেখে খুব খারাপ লাগছে। আচ্ছা আমি আপনাকে দাদুই বলি, আপনার ফিফটি ইয়ার্স ওল্ড, পঞ্চাশ বছর বয়স না? ঠিক আছে আসি এখন, ভালো থাকবেন, আর এই টাকাটা রাখবেন। হ্যাঁ আচ্ছা।
আমি আমার
তো সে তো টাকা নেই।
ইস বাবা রে, এই কথা বলতে পারছে না এনার, মানে বলছে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনারা আমাকে বাঁচান, কান্না করছে, কষ্ট হচ্ছে এনার।
ওরা কি ছাগল কাতার কি একটা
আপনার কথা শুনে আমাদের খারাপ লাগছে।
আচ্ছা আমি আপনার কে?
আনে দেয়? কি একটা সাবান আনে দেয়?
আমি আপনার কে? আপনার এই কষ্ট আমি সহ্য করতে পারছি না। আচ্ছা একটা কথা বলি শোনেন,
তবে এই তো দাদার এই টাকা দেয়াই তো দেয়
হ্যাঁ,
একটা কথা বলি শোনেন শোনেন একটা একটা কথা বলি শোনেন, আমি এনার কে?
না।
আপনার কষ্ট আমি সহ্য করতে পারছি না, আপনার নিজের সন্তান হয়ে কী করে চুপ করে আছে, এটাই তো ভাববার বিষয়।
ওরা তো নিষ্ঠ খাবে
আরে কি আমি হলে কিডনি বিক্রি করে আপনার চিকিৎসা করাতাম।
প্রতিদিন লোক কত আমার দেখে যাচ্ছে দেখে যাচ্ছে।
কী অবস্থা। আচ্ছা কুল, রিল্যাক্স, তিনি কথা বলতে পারছেন। আচ্ছা আসছি দাদু, আপনাকে দাদুই বলি, আসছি, ভালো থাকবেন, আবার আসবো, অডিয়েন্স আবার কিছু হেল্প করলে আমরা আবার আসবো, কেমন? এই মাত্র উঠেছে, কী করবো বলুন তো, সবাই চেষ্টা করুন যাতে এই মানুষটা সুস্থ হয়ে যায়, আপনারা পাশে থাকুন। আচ্ছা দাদু আসছি, ভালো থাকবেন।
আমি আমার অডিয়েন্স।
বাবা।